আজকে আমি বেশ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আপনারা তো পোল্যান্ডে IELTS ছাড়া ফাইল নেন না, তারপর বলেন যে পোল্যান্ডে IELTS ছাড়া ভিসা হয়। আসলে এই প্রশ্নের উত্তরটাই আমি দিব যে পোল্যান্ডে IELTS বাধ্যতামূলক কিনা, বা is it mandatory to have IELTS in Poland. তো এইটা নিয়ে আমি একটা বিশদ ডিসকাশন করব তিন থেকে চার মিনিটের মধ্যে। যারা পোল্যান্ডে IELTS ছাড়া application করতে চান বা IELTS সহ অ্যাপ্লাই করতে চান, তারা কত স্কোর হলে অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের IELTS নাই তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে আলোচনা। তো যারা Poland স্টুডেন্ট ভিসার জন্য application করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি বিশ্বাস করি যে আপনার এই ভিডিওটা আপনার হেল্প করবে। এবং আমাদের সাথে যে যারা আমাদেরকে ফোন দেয়, বিশেষ করে আমার অফিসে প্রচুর ফোন আসে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এই Poland এবং Romania নিয়ে। তো আমি এইটার স্বাভাবিক, যেমন আমার যারা এমপ্লয়ি আছেন বা অফিস স্টাফ আছেন, তারা অনেক সময় এটার কোনো সদুত্তর দিতে পারেন না বা ক্লায়েন্টকে হ্যাপি করতে পারেন না। তো আমি চেষ্টা করছি আমি নিজেই এটার এক্সপ্লেনেশন দিতে। যদি এক কথায় বলি যে পোল্যান্ডে IELTS বাধ্যতামূলক কিনা, উত্তর হচ্ছে না, পোল্যান্ডে IELTS বাধ্যতামূলক না। এটা ইউনিভার্সিটি ক্ষেত্রেও প্রযোজ্য, এটা ভিসার ক্ষেত্রেও প্রযোজ্য। আমি IELTS ছাড়াও ভিসা করেছি, কিন্তু তাহলে আমরা IELTS ছাড়া ফাইল নিতে চাই না কেন? বা ফোন দিলে বা জিজ্ঞেস করলে কেন ডিরেক্ট বলে দেই যে IELTS ছাড়া ভিসা হয় না? এর কারণ হচ্ছে, আমি একটা কথা বরাবরই বলি যে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক না, কিন্তু ইংলিশ জানাটা বাধ্যতামূলক। এখন ইংলিশ বলতে কোন English? Speaking English, I mean your speaking ability. এখন আপনার ইন্টারভিউ হবে দুইটা স্টেজে যদি IELTS না থাকেন। একটি হচ্ছে আপনার ইউনিভার্সিটি নেবে, আর একটা নেবে হচ্ছে আপনার Embassy. ইউনিভার্সিটি যদি দশ মিনিট নেয়, Embassy যদি দশ মিনিট নেয়, এই বিশটা মিনিট দুইটা লোককে ইমপ্রেস করার মতো অ্যাবিলিটি তার থাকতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা কেন তাহলে শিখাইয়া দেই না? দেখেন, আমরা তো আসলে সার্ভিস চার্জটা আফটার ভিসা নেই, তো আমরা এমন ফাইল নিয়ে কাজ করতে চাই না যেটা স্টুডেন্টের প্রোফাইলই অ্যাকসেপ্ট না, অ্যাকসেপ্টেবল না। আবার তাকে Embassy পর্যন্ত ফেস করাইলাম, কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি। এই ফিফটি ফিফটি গেম খেলার জন্য আসলে আমরা কাজ করি না। আমরা চেষ্টা করি একটা ছেলে Embassy পর্যন্ত যাওয়া মানে তার ভিসা সাকসেস। আর এটা যেমন তার জন্য ক্ষতি যদি ভিসা না হয়, আমাদের জন্য ক্ষতি, কারণ আমাদের একটা ছেলের পিছনে তিন থেকে ছয় মাস পর্যন্ত শ্রম দিতে হয়। তো ভিসার আগ পর্যন্ত আমাদের কোনো লাভই হয় না, কারণ আমরা অন্য অন্য প্রতিষ্ঠানের মতো কোনো ধানাই পানাই করি না। আমরা direct at the end of the visa service charge নেই। এই জন্য আমরা এমন কোনো প্রোফাইলই নেই না যেটার IELTS ছাড়া বা ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটির কারণে ভিসাটা হবে না। আমরা ফাইল নেই হান্ড্রেড পার্সেন্ট, শুধুমাত্র ভাগ্য খারাপ না হলে তার ভিসা হবে। এটা আমি সবসময় বলি যে আমরা কোনো ফাইলে এমনভাবে কাজ করি না যেটার আপনার হচ্ছে ভিসা হওয়ার চান্স থাকবে না। ফাইলই নেই যেটা ভিসা হবে এমন টাইপের ফাইল নেই। অর্থাৎ আমরা যদি কারো ফাইল নেই তা সে ট্রুলি এলিজিবল, এই জন্য নেই, না হলে নেই না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আপনারা তো ইন্টারভিউ হেল্প করবেন, তাহলে একটা স্টুডেন্ট দেখুন কারো যদি ন্যাচারাল প্রোডাকশন অ্যাবিলিটি না থাকে, অর্থাৎ আমরা আমি কিছু প্রশ্ন আছে Poland এ, আমি প্রায় অনেক দিন ধরে কাজ করি, সাকসেস রেটও ভালো, আমি জানি কি কি প্রশ্ন করে, প্রথম প্রশ্ন কি হয়, সেকেন্ড প্রশ্ন, যেমন আমি বিগত ইনটেকে যে ছেলে পোলাগুলো দাঁড়াইছে আমার প্রশ্নের বাইরে কোনো প্রশ্নই জিজ্ঞেস করে না, কিন্তু একটা প্রশ্ন যদি এর বাইরে চলে যায়, সে ইংলিশে ভালো না, সেটা একটা সদ উত্তর দিয়ে আসতে পারবে না, এবং কোনো সিচুয়েশনাল কোশ্চেন, কোশ্চেনটা একটু ঘুরায় জিজ্ঞেস করলে সে এটা বুঝবে না, উত্তর দিতে পারবে না। তার মানে সে ইন্টারভিউ খারাপ করার জন্য তো আমার ভিসা রিজেকশন হচ্ছে। ভিসা রিজেকশন মানে কি তার লস? মোটেই না, এটা আমাদের লস। তো কারণ আমরা সময় দিচ্ছি তার পিছনে, তার হয়তোবা কিছু টাকা কিছু সময় যাচ্ছে, কিন্তু আমাদের সময় আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের একটা টিম কাজ করে, আমাদের অফিসে ভাড়া আছে, আমাদের খরচ আছে। আমি ইউরোপে বসে বসে এই কাজগুলা করি, আমার সময়ে আমি নিজের সময়কে ভ্যালু দিই। এই জন্য মূলত হচ্ছে আমরা IELTS ছাড়া যদি কোনো ফাইল নেই Poland এর ক্ষেত্রে, অবশ্যই আমি স্পিকিং টেস্ট নেই। IELTS ছাড়া ফাইল নেই না, কথাটা একদমই ভুল। IELTS ছাড়া ফাইল নেই, কিন্তু আমি স্পিকিং টেস্ট নেই। যদি দেখি না অ্যাটলিস্ট মিনিমাম অ্যাবিলিটি আছে যে দুইটা জায়গা পার করতে পারবে, আমি তার ফাইলটা নেই এবং তাদের ভিসাও হয়। IELTS ফাইভ দিয়ে আমি ভিসা করেছি, কিন্তু ফাইভ দিয়ে করাইছি, কিন্তু তার স্পিকিং কিন্তু সিক্স ছিল। তো এবং IELTS ছাড়া শুধুমাত্র এমওআই দিয়ে ভিসা করেছি। তো IELTS ছাড়া ভিসা হয় যদি আপনার ইংলিশটা ভালো থাকে, কোনো সমস্যা নেই, আমরা ফাইল নেব, but I will take your speaking test. তো এই ছিল হচ্ছে ক্লারিফিকেশন কেন আমরা Poland এ IELTS ছাড়া ফাইল নিতে চাই না, আর নিলেও কেন এত ফর্মালিটি মেনটেন করি, সেটা আমার স্বার্থে, আমাদের স্বার্থে, আপনার স্বার্থে। Thank you very much for watching our video.